আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেকেই অনেকের কাছে টাকা ধার দিয়ে থাকি বা অনেক দোকানদার ভাইয়েরা আছি যারা মানুষকে বাকি দেই, কিন্তু পরবর্তীতে আমাদের টাকাটা পাই না। তো আমার কাছে এক ভাই জানতে চেয়েছেন যে পাওনা টাকা পাওয়ার কোনো আমল আছে কিনা বা সে সম্পর্কে যদি কিছু একটা বলতেন। তো আমি বলি, পাওনা টাকা পাওয়ার জন্য একটা পরিক্ষিত আমল আছে, সেটা হলো সূরা বাকারার একশত ছাপ্পান্ন নাম্বার আয়াত। তো আপনি যদি এই আয়াতটা নিয়ম মেনে যদি একশত একবার পাঠ করেন, ইনশাল্লাহ আপনার পাওনা টাকা আপনি পেয়ে যাবেন। যার কাছে আপনি টাকাটা পান সে পাগল হয়ে যাবে, অস্থির হয়ে যাবে কিভাবে আপনার টাকাটা ফেরত দেওয়া যায়। যতক্ষণ না পর্যন্ত সে আপনার টাকা ফেরত দিবে ততক্ষণ সে মানসিকভাবে শান্তি পাবে না। আমরা অনেক সময় এই টাকা পাওয়ার জন্য মামলা মোকদ্দমা পর্যন্ত করে থাকি। তো আমি সেই আমলটা সম্পর্কে এখন বলে দিব। সেটা হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পরে প্রথমে একবার দুরূদ শরীফ পাঠ করে, একশত একবার এই আয়াতটা পাঠ করে, এরপরে আবার একবার দুরূদ শরীফ পাঠ করে, এইভাবে টানা একচল্লিশ দিন যদি কোনো ব্যক্তি আমল করে, ইনশাআল্লাহ সে তার পাওনা টাকা পেয়ে যাবে। তো ভিডিওটি ছড়িয়ে দিন যাতে মানুষ উপকৃত হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।